বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, ভিয়েতনামি গোলাপি কাঁঠাল প্রেমীগণ, পরন্ত বিকেলে এই ডিসেম্বরে গোলাপি কাঁঠালের শুভেচ্ছা। সম্মানিত বন্ধুগণ, 12 মাসি ভিয়েতনামি গোলাপি কাঁঠালের যারা মাতৃকলম চারা আমাদের কাছে অর্ডার করছেন, যারা কাঁঠাল চাচ্ছেন তারা পাচ্ছেন না, আবার যারা চাচ্ছেন না তাদের ভাগ্যে পড়ে গেল আমরা দিয়ে দিচ্ছি। সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, আমার বাবা যে কাঁঠালটি ধরে এতক্ষণ বসেছিলেন আবারও দেখাচ্ছেন উনি, উপরে কাঁঠালটা একটু দেখান প্লিজ। এই যে কাঁঠাল, নিচেও কাঁঠাল, এবং আমি একটু কাঁঠালের প্রসঙ্গে যাই, এই যে এখানে কাঁঠাল বের
এই যে বাড়াইতেছে, এই যে বাড়াচ্ছে।
হচ্ছে এবং কি অসংখ্য, এই যে আমি দেখাচ্ছি এখানেও কাঁঠাল বের হচ্ছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই গেল দুটি গাছ, আমি যাচ্ছি এই গাছটি কার পরবর্তীতে বলছি। আরেকটি গাছ হলো কাঁঠাল ছাড়া, এই হলো টোটাল তিনটি গাছ। দেখুন, এটি মেহেদি হাসান মাইজদি নোয়াখালী, ওনাকে তিনটি গাছ আমরা দিয়েছি। একটি লম্বা গাছ দিয়েছি একদমই কাঁঠাল ছাড়া, যেটাতে অসংখ্য মুচি বের হচ্ছে মাথায়, এবং কি সেটা চলে আসবে হলো এদিকে কাঁঠাল বের হবে, এটা চলে আসবে হলো আপনার কাঁঠাল ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এটা চলে আসবে হলো ফেব্রুয়ারি মার্চের ভেতরে।
সব বাড়াবে, সব বাড়াবে।
আবার এইখানে অলরেডি এই গাছে কাঁঠাল আছে। উনি কিন্তু আসলে ওনাকে কিন্তু আমরা কথা দিইনি যে স্যার আমি আপনাকে কাঁঠাল সহ গাছ দিব, তবুও ওনার ভাগ্যে পড়ে গেছে খাটো ঝোপালো গাছ, আরও দুটি দিয়েছি, এটাতে কাঁঠাল ওনার বের হচ্ছে। এই ধরনের দুটি গাছ দেওয়া হয়েছে, একটাতে অলরেডি কাঁঠাল দৃশ্যমান, মুচি দৃশ্যমান, আরেকটিতে বের হচ্ছে, মোচার ভেতরে আছে। সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, এই জিনিসটি বারবার আমরা আপনাদেরকে বলি, ভিডিও দেখেই অনেকে অস্থিরতা নিয়ে ফোন দেয় যে ভাই আমাকে মুচি সহ চারা দেন, কাঁঠাল সহ চারা দেন। সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, আসলে ইত্যাদি গিয়ে আমরা মুখরোচক কথা বলে বিজনেস করি না বিধায় আমাদেরকে অনেকে বকাবকি করে। দেখুন, অনেক নার্সারিওয়ালা ভাইরা বকাবকি করে, তার কারণ হলো যেমন মেহেদী হাসান স্যারকে তিনটে গাছ দিয়েছি, কাঁঠাল সহ উনি চাইনি, তারপরে ওনাকে দিয়েছি। এখন ক্রেতারা বকাবকি করে, কারণ হলো যে ইত্যাদি এগ্রি ওয়েলিং করে না কেন, ইত্যাদি এগ্রি এত কড়া কড়া কথা বলে বিজনেস করে। দেখুন, সঠিক জাত ও মানের মাতৃকলম চারা নিয়ে কাজ করি আমরা। সম্মানিত বৃক্ষপ্রেমী, যারা আমাদেরকে ভালোবাসে বিশ্বাস করে তাদেরকে শুধু আমরা গাছ দিই। প্রবাসী ভাইরা এত পরিমাণ অর্ডার করছেন আমাদের কাছ থেকে এই ধরনের ভিয়েতনামি গোলাপি কাঁঠাল, যারা রেডি গাছ বিশ্বাস করে নিচের সমানে মুচি মুকুল বের হচ্ছে, আপনার কাঁঠাল বের হচ্ছে। আর যারা বলতেছে, অনেকে অপপ্রচার চালায় যে ইত্যাদি এগ্রি গাছের দাম বেশি নেই, এই গাছের বয়স 4 বছর চলতেছে, ঠিক আছে, 3500 টাকা কুরিয়ার সার্ভিস চার্জ সহ। আপনি যারা ছাদ বাগান করেন তারা একবার ভাববেন যে 3 বছর এই গাছটি কি খাওয়াতে হয়েছে, কি খাদ্য দিতে হয়েছে। তো এই বিস্তারিত কথাগুলো বলতাম না, তারপরেও বলতে হয়। কারণ হলো কি, কারণ আপনারা যেমন অনেক নার্সারিওয়ালারা আমাদেরকে পছন্দ করে না, কারণ আমরা তো রেডি গাছ বিক্রি করি, তারা ঠুলি খুঁটির গাছ ধরাই দেয়, ধরাই দিয়ে। আর অনেকে আমাদেরকে বকাবকি করে যে ভাই আপনাদেরকে পেলাম না, আপনাদেরকে আমরা আগে পেলাম না, আমি তো প্রতারিত হয়েছি, ঠিক আছে।
আমি তো অল্প দামে প্যাকেজের গাছ নিতে গেছি, নেন এখন যাই হোক, এই জন্য আমাদেরকে বকাবকি করে। তো যাই হোক, সেটা তো সম্মানিত বিক্ষোভে আমাদের দোষ না। আপনারা যারা আমাদের কাছে গাছ নেবেন গ্যারান্টি সহকারে একদম মেমো রাখবেন, গ্যারান্টি কার্ড সহকারে। আমরা 2025 সাল থেকে গ্যারান্টি কার্ডের ব্যবস্থা করতেছি। তারপরে এখন মেমো রেখে দিলে হচ্ছে গাছ মারা গেলে রিপ্লেস, ফল না আসলে রিপ্লেস। ভিয়েতনামি 12 মাসি, ভেতরে গোলাপি। প্রবাসী ভাই, দেশে ছাদ বাগানি যারা আছেন, আমার বাবা যে গাছ ধরে আছেন, এই তিনটি গাছ চলে যাচ্ছে মেহেদি স্যারের কাছে, মেহেদি স্যারের নিকট। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।